অমানবিক চিত্র বারুইপুর মহকুমা হাসপাতালে হাসপাতালের বেডে যার চিকিৎসা পাওয়ার কথা তার ঠাই ভবনের নিচে নোংরার পাশে রাস্তায় পড়ে থাকা এক মূর্মুষ রোগীকে হাসপাতালের ভেতরে এক নির্মীয়মান ভবনের একতলায় সিঁড়ির কাছে ফেলে রাখার অভিযোগ উঠল হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অসহায় অবস্থায় সেই রোগী পড়ে রয়েছেন দেখে জেনেও নীরব হাসপাতালের লোকজন কথা বলা শক্তিটুকু নেই সেই রোগের পাশে পড়ে নোংরা কাপড় চাদর বাসিন্দাদের অভিযোগ এর আগেও এক অসহায় পথচারী রোগীকে ফেলে রাখা হয়েছিল কয়েকদিন আগে পরে তার মৃত্যু হয় বারোই পর বিজেপির পশ্চিম মন্ডল নেতা গৌতম চক্রবর্তী এই ব্যাপারে মানুষকে নিয়ে সোমবার থেকে হাসপাতালের সামনে আন্দোলনে নামার হুমকি দিয়েছেন যদিও হাসপাতালের ফ্যাকাল্টি ম্যানেজার শ্যামল চক্রবর্তী বলেন আমরা ওই জায়গায় রোগীকে ফেলে রাখেনি বাড়ির লোক ফেলে রেখে দিয়েছিল সকালে বিষয়টি হাসপাতালে কর্মীদেরকে জানানো হয়েছিল তাকে বেডে দেওয়ার জন্য এহেন অবস্থায় এক মূর্মুষুর রোগীকে দেখে অন্যান্য রোগীর আত্মীয়রা বিষয়টি নিয়ে সমালোচনা করেন বাইট গৌতম চক্রবর্তী পরিতোষ শালদার রোগীর আত্মীয় সাবির আলী মন্ডল রোগীর আত্মীয় প্রশান্ত কয়াল রোগীর আত্মীয় শ্যামল চক্রবর্তী হাসপাতাল অ্যাসিস্ট্যান্ট সুপার হ্যাঁ আমি আর কি বলবো আমি তো কিছু বলার নেই হ্যাঁ এই দেখি দূর মধ্যে থাকি কতদিন পরে যাবে এই আমি তো এই সারকে নিয়ে আসি এই এত এক সপ্তাহ ধরে দেখি দূর মধ্যে পড়ে থাকি কোনো রকম করতে দেখেছেন না আমি ওর মধ্যে কালকে এমনি কুড়ি টাকা এখানে পড়েছিল আমি আবার ওনাকে কুড়ি টাকা আবার গিয়ে দিয়েছিলাম কান্নাকার কুড়ি টাকা পড়ে আছে দুটো পয়সা কিছু খেতে পারবে

কয়েকজন অভিযোগ করছেন যে অমানবিক হাসপাতালের কর্তৃপক্ষ তারা কোনো রকম ব্যবস্থা নেয়নি এর আগেও ওখানে একজন পড়ে পড়ে মারা গিয়েছে কি বলবেন আপনারা কি বিষয়টি দেখেছেন না আমি ওটা দেখতে পেয়েছি দেখতে পেয়ে বাড়ির লোকেরা ফেলে রেখে গেছে ওখানে তো আমি আমার যে হসপিটালের যে স্ক্যাভেঞ্জার ওদেরকে বলেছি পরিষ্কার করে ওখান থেকে নিয়ে এসে ফিমেল ওয়ার্ডে দিয়ে দেওয়ার জন্য ওরা হয়তো ব্যস্ততার মধ্যে আনতে পারেনি আমি নজরে এসেছি আমি ওদেরকে বলেওছি নিয়ে আসার জন্য ফিমেল এর আগেও একজন আঠারো বছরের তরুণ যুবক তিনি ওখানে ওখানে রাখা হয়েছিল এবং সেখানে তার মৃত্যু হাসপাতালের মধ্যে যদি রুগী দিয়েও যায় তাহলে কি সেটা হাসপাতাল কর্তৃপক্ষের চোখে আসা উচিত না না যেটা এসছে সঙ্গে সঙ্গে ওখানে ফেলে রেখে চলে গেছে তো বাড়ির লোকেরা তো ওই অবস্থা আমি দেখতে পেয়ে ওদেরকে আমি স্ক্যাভেঞ্জারদের বলেছি অলরেডি তুলে আনার জন্য বলেই দিয়েছে বোর্ডেকে আপনার পুরো নাম আর ডেজিগনেশনটা বলুন শ্যামল চক্রবর্তী সিঁড়িঘরের নিচে একটা রুগী পড়ে রয়েছে চিকিৎসা হওয়া প্রয়োজন আপনার কি মনে হয় হ্যাঁ নিশ্চয়ই চিকিৎসা হওয়া প্রয়োজন হাসপাতালের বাইরে রোগী পড়ে আছে হাসপাতাল কর্তৃপক্ষ কি দেখা উচিত না নিশ্চয়ই তাহলে কি বলবেন কি বলবেন না হসপিটালে যারা ইনচার্জে তারা একটা ব্যাপার আছে না হ্যাঁ আমাদের এখানে লোকাল ছেলে এতে আপনার মুখে শুনলাম যারা দুস্থ হলেও তার চিকিৎসার প্রয়োজন নিশ্চয় নিশ্চয়ই চিকিৎসা তো হসপিটাল মানে তো চিকিৎসা করার জায়গা এখানে তো আপনার মনে হয় ডাক্তার টাক্তার এসে তাকে দেখে সেটা আমি বলতে পারছি না কেন আমি তো যেহেতু আমি ছিলাম না সকাল থেকে সবে এলাম হুম আচ্ছা কি নাম আপনার আমার সাবি আলী মন্ডল চিকিৎসা সব ঠিকঠাক হ্যাঁ আচ্ছা এই বাইরে একখানা মহিলা পড়ে রয়েছেন এইভাবে ফেলে রাখাটা কি ঠিক আপনারা কি মনে করেন আপনার বাড়ির লোক আমি জানি না এখানে কি কোনো চিকিৎসাদের আসতে দেখলেন আপনি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে না না আমরা বেশি আমরা এখানেই বেশি ফিরে থাকি ওইদিকে আমরা আসি এখানে চিকিৎসকরা আসে আমার বলতে হবে আচ্ছা এইভাবে পড়ে থাকাটাও কি ঠিক না সেটা তো ঠিক না ঠিক কি চিকিৎসা হওয়া প্রয়োজন রুগী তাহলে চিকিৎসা হওয়া দরকার কী নাম আপনার কোথা থেকে এসছেন আমার বুঝেছেন দেখুন আমাদের পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষ যেখানে বন্য প্রাণীদের চিকিৎসা হচ্ছে প্রচুর পশুপ্রেমী মানুষ রাস্তা থেকে পশুদের তুলে এনে বাড়িতে চিকিৎসা করছে সেখানে আজকের বারুইপুর হসপিটাল বারুইপুর মহকুমা হসপিটাল আমাদের মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় অবস্থিত বারুইপুর সুপার স্পেশালিটি হসপিটালে যেখানে রাস্তা থেকে দুস্থ মানুষদের তুলে এনে চিকিৎসার জন্য দেওয়া হয় সেই হসপিটাল কর্তৃপক্ষ সুপার অ্যাসিস্ট্যান্ট সুপার তারা সেই রুগীদের নিয়ে গিয়ে হসপিটালের পেছনে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে সেই বিল্ডিংয়ের ভেতরে ফেলে রাখছে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে একুশ এক দু হাজার পঁচিশ এই জানুয়ারি মাসের একুশ তারিখে একটা আঠেরো উনিশ বছরের একটা ছেলেকে পায়ে ঘা নিয়ে তাকে বাড়িপুর হসপিটালে দিয়ে যায় সে হয়তো অনাথ তার পরিবারের কেউ নেই কি করলেন আমাদের বাড়িপুর হসপিটাল তাকে নিয়ে গিয়ে পেছনের একটা নতুন বিল্ডিংয়ের সিঁড়ির তলায় ফেলে রাখলো কম্বল মুড়ি দিয়ে চার পাঁচ দিন থাকার পর সেই ছেলেটি মারা গেল তারপর তার দেহ কি হলো আমরা জানি না দাদা আজকের আজকের আমরা যেখানে দাঁড়িয়ে মানে বলছি আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা বারুইপুর হসপিটালে গিয়ে দেখুন সেই একই জায়গায় শুধু সিঁড়ির তলা থেকে একটু পাশে একজন বৃদ্ধাকে এনে ফেলে রেখে দিয়েছে যেখানে পশুদের চিকিৎসা হচ্ছে হসপিটালে সেখানে মানুষদের চিকিৎসা সিঁড়ির তলায় ফেলে রাখছে যেখানে কোনো নার্স কোনো ডাক্তার তো যাওয়ার প্রশ্নই ওঠে না হাসপাতালের বেডে যারা আছে তাদেরই চিকিৎসা করছে না আর ওই কোণে ফেলে মানুষ মারছে তাহলে আমরা কোন রাজ্যে বাস করছি কোন স্বাস্থ্য দপ্তর পশ্চিমবঙ্গের মানুষের সেবা করছে পুরো দুর্নীতিগ্রস্ত একটা স্বাস্থ্য দপ্তর পশ্চিমবঙ্গের এবং এই আজ আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জিজ্ঞাসা যে পশ্চিমবঙ্গের মানুষ কি বন্য প্রাণী ঘরে যে পোষ্য তাদের থেকে নিকৃষ্ট হয়ে গেছে যে তাদের চিকিৎসা না করে মেরে ফেলে দিচ্ছেন একটা স্বাস্থ্য দপ্তর পশ্চিমবঙ্গ সরকারে আর সুপার দাঁড়িয়ে থেকে সেই তাকে মৃত্যুর মুখে ফেলে দিচ্ছে এই হচ্ছে আজকের আমাদের অভিযোগ দাদা আপনারা কি চাইছেন আমরা চাইছিও ইমিডিয়েট বারুইপুর হসপিটালের যিনি সুপার আছে তার বিরুদ্ধে তদন্ত করা হোক অ্যাসিস্ট্যান্ট সুপারের বিরুদ্ধে তদন্ত করা হোক এবং যে একুশে একুশ এক দু হাজার পঁচিশ তারিখে পঁচিশ সালে যে ছেলেটি মারা গেল তার মৃত্যুর তদন্ত করা হোক কি করে সে মরল এটাই হচ্ছে আমাদের দাবি আগামী দিনে কি আপনারা কি অবলম্বন করছেন যদি দেখা যায় যে কোন রকম পশ্চিমবঙ্গ সরকার এই সুপারের বিরুদ্ধে কোনো স্টেপ নেননি তাহলে আগামী সোমবার মঙ্গলবার থেকে বারুইপুর হসপিটালে ভারতীয় জনতা পার্টির কর্মী এবং বারুইপুর বাসী একসঙ্গে ধর্ণা দেবে আপনার পুরো নামটা অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী বারুইপুর পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির আমি সভাপতি